আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব কিভাবে বেঁচে যাওয়া কাপড় দিয়ে ছোট বাচ্চাদের জন্য ডিজাইনের জামা তৈরি করতে হয়। তো এই জামাটা আমি এক বছরের বাচ্চাদের জন্য তৈরি করেছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো বয়সের বাচ্চাদের জন্য বানিয়ে নিতে পারেন। তো প্রথমে আমি জামার পেছন পাট তৈরির জন্য এখানে একটা কাপড় নিয়েছি। কাপড়টির চওড়া রয়েছে পনেরো ইঞ্চি পরিমাণ এবং লম্বা রয়েছে তেরো ইঞ্চি পরিমাণ। তো প্রথমে কাপড়টিকে এক সাইড থেকে সমানভাবে একবার ভাঁজ করে নিতে হবে এবং ভালো করে ভাঁজ করার পর জামার মেজারমেন্টগুলো নিতে হবে। তো এখানে আমি গলার চওড়া নিচ্ছি দেড় ইঞ্চি থেকে এক সুতা বেশি এবং পেছন গলার জন্য ওপর থেকে আড়াই ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের বেবির মেজারমেন্ট অনুযায়ী লম্বা এবং চওড়ার মাপটা নিয়ে নেবেন। তো এভাবে করে প্রথমে একটা বক্স বানিয়ে নিতে হবে এবং বক্সের ভেতরে রাউন্ড করে একটা শেপ দিয়ে নিতে হবে। এরপর জামার পুটের মাপ নিচ্ছি সাড়ে তিন ইঞ্চি থেকে একটু বেশি, অর্থাৎ প্রায় পৌনে চার ইঞ্চি পরিমাণ, এবং আর্মহোলের জন্য ওপর থেকে সোয়া চার ইঞ্চিতে মার্কিং করে নিচ্ছি। তো এরপরে এখানে প্রথমে সোজা করে একটা দাগ কেটে নিতে হবে এবং আর্মহোলের জন্য একটা শেপ দিয়ে নিতে হবে। আর আপনারা কিন্তু অবশ্যই বাচ্চাদের জামার ক্ষেত্রে আর্মহোলের অংশটা একটু বেশি নেবেন, অর্থাৎ একটু লুজ করে নেবেন, যাতে করে বাচ্চারা পরার পর বিরক্ত না হয়। এরপর কাপড়টির বন্ধ সাইড থেকে বডির মাপ নিতে হবে। তো এখানে জামার বডি হচ্ছে বাইশ ইঞ্চি, বাইশের চার ভাগের এক ভাগ সাড়ে পাঁচ ইঞ্চি এবং এর সাথে আরও এক ইঞ্চি বা দেড় ইঞ্চি বাড়িয়ে নিতে হবে সেলাইয়ের জন্য। এরপর বডি থেকে চার ইঞ্চি নিচে আরও একটা মার্কিং করতে হবে এবং এই অংশটুকু চওড়ার মাপ নিতে হবে। তো এখানে আমি বডি যত নিয়েছি এখানে তার চাইতে হাফ ইঞ্চি কম নিব, অর্থাৎ সাড়ে ছয় ইঞ্চি নিচ্ছি। এরপরে এই দাগটিকে এই পর্যন্ত বাঁকা করে মিলিয়ে দিতে হবে। তো এরপর এই কর্নার থেকে এক ইঞ্চিতে একটা মার্কিং করে এই অংশটুকু একটু রাউন্ড করে নিতে হবে। এখন দাগ অনুসারে কাপড়টি কেটে ফেলতে হবে। তো অনেকে প্রশ্ন করতে পারেন যে জামাটা বানাতে আসলে কতটুকু কাপড় লাগবে। তো আসলে এই জামাটা তৈরি করার জন্য আমি এক্সট্রা করে কোনো কাপড় কিনিনি, অন্য জামা তৈরি করার পর বেঁচে যাওয়া টুকরো কাপড় দিয়ে জামাটা তৈরি করে নিচ্ছি। এরপর গলা থেকে আড়াই ইঞ্চি নিচে একটা মার্কিং করে এ দাগ পর্যন্ত মাঝখান বরাবর কাপড়টিকে কেটে নিতে হবে হুক ঘর তৈরির জন্য। তো দেখুন আমাদের কিন্তু পেছন পাটের কাপড়টি কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমি সামনের পাট তৈরির জন্য আরও একটা কাপড় নিয়েছি। কাপড়টি চওড়া রয়েছে প্রায় বিশ ইঞ্চি পরিমাণ এবং লম্বা রয়েছে তেরো ইঞ্চি পরিমাণ। এখন এই কাপড়টিকে উল্টো দিকে প্রথমে সমানভাবে একবার ভাঁজ করে নিতে হবে এবং ভালো করে ভাঁজ করার পর কাপড়টির বন্ধ সাইড থেকে তিন ইঞ্চিতে একটা মার্কিং করতে হবে। এরপর কাপড়টির ওপর থেকে প্রায় পৌনে সাত ইঞ্চি বা সাত ইঞ্চিতে আরও একটা মার্কিং করতে হবে। তো এরপর আমরা যেহেতু ওপরে তিন ইঞ্চি চওড়া নিয়েছি তাই এখানেও তিন ইঞ্চি পরিমাণ চওড়া নিচ্ছি। এখন এই দাগ দুটিকে প্রথমে সোজা করে মিলিয়ে দিতে হবে এবং এই দাগের ওপর দিয়ে একটা সেলাই বসিয়ে দিতে হবে। আর অবশ্যই কিন্তু কাপড়টিকে উল্টো করে সেলাইটা বসাতে হবে।
তো এখন আমি কাপড়টির ওপর থেকে নিচের এই দাগ পর্যন্ত প্রথমে সোজা করে একটা সেলাই বসিয়ে দিব। তো এখানে আসার পর ব্যাক স্টিচ দিয়ে সেলাইটিকে থামিয়ে দিতে হবে, আর অবশ্যই কিন্তু কাপড়টিকে উল্টো সাইডে করে তারপরে সেলাইটা বসাতে হবে। এখন প্রথমে কাপড়টিকে এইভাবে করে উল্টো দিকে মেলে নিতে হবে এবং সেলাইয়ের ভেতরে যে এই কাপড়টুকু রয়েছে এই কাপড়টুকু দুই দিকে এইভাবে করে মেলে নিতে হবে এবং ওপর দিয়ে আরও একটা সেলাই বসিয়ে দিতে হবে। তো আপনারা যদি আমার হাতের দিকে একটু ভালো করে খেয়াল করেন তাহলে কিন্তু খুব সহজে বিষয়টি বুঝতে পারবেন। তো এরপর কাপড়টিকে এইভাবে করে সমানভাবে একবার ভাঁজ করে নিতে হবে এবং এই কাপড়ের ওপর পেছন পাটের কাপড়টিকে বসিয়ে মাপ উঠাতে হবে। অবশ্যই দুটি কাপড়ের বন্ধ সাইড মিলিয়ে রাখতে হবে। তো দেখুন, আমি কিন্তু কাপড় দুটির বন্ধ সাইড একই পাশে মিলিয়ে রেখেছি। এখন পেছন পাটের মাপ অনুসারে সামনের পাটের কাপড়ে মাপ উঠিয়ে নিচ্ছি। তো এইভাবে করে সবগুলো মাপ উঠিয়ে নিতে হবে এবং মাপ ওঠানোর পর পেছন পাটের কাপড়টিকে সরিয়ে সামনের পাটের কাপড়টি মাপ অনুযায়ী কেটে ফেলতে হবে। তো আশা করছি এ পর্যন্ত পুরো বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরও যদি কোনো প্রবলেম থেকে যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন, আমাদের কিন্তু সামনের পাটের কাপড়টিও কাটিং করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি প্রথমে পেছনের পাটের হুক ঘরের অংশটি তৈরি করে দেখাবো। তো এখানে কিন্তু হুক ঘরের লম্বাটা রয়েছে প্রায় আড়াই ইঞ্চি পরিমাণ। তো হুক ঘরের পট্টি তৈরির জন্য আমি এখানে একটা কাপড় নিয়েছি এবং এই কাপড়ের লম্বা রয়েছে প্রায় চার ইঞ্চি পরিমাণ। তো প্রথমে যেটা করতে হবে, কাপড়টিকে প্রথমে এইভাবে করে সমানভাবে একবার ভাঁজ করে নিতে হবে এবং হুক ঘরের লম্বাটা পট্টির কাপড়ের উপর উঠিয়ে নিতে হবে। তো এইভাবে করে হুক ঘরের উপর কাপড়টিকে রেখে লম্বার মাপটা আপনারা উঠিয়ে নেবেন। এরপরে এই দাগ বরাবর কাপড়টিকে মাঝখান থেকে কেটে ফেলতে হবে। তো প্রথমে পট্টির কাপড়টিকে সেলাই করতে হবে, এজন্য কাপড়টিকে উল্টো সাইডে এইভাবে করে ভাঁজ করে সেলাই করে নিতে হবে। তবে আপনারা চাইলে কিন্তু এখানে হুক ঘর তৈরির পরিবর্তে চেনও বসাতে পারেন। তবে হুক ঘর তৈরি করা যেহেতু বেশি সহজ, তাই আমি অধিকাংশ জামাতে হুক ঘর তৈরি করে নিই। তো দেখুন, আমাদের কিন্তু কাপড়টি সেলাই করা হয়ে গিয়েছে। এখন আমাদের জামার কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর ওপর হুক ঘরের পট্টির কাপড়টিকে উল্টো করে রেখে কাপড় দুটিকে একসাথে ভালো করে মিলিয়ে ধরে সেলাই করে নিতে হবে। তো আমি ঠিক যেভাবে কাপড় দুটিকে রেখে সেলাই করে নিচ্ছি, আপনারা কিন্তু একই রকমভাবে সেলাইটি করে নেবেন। দেখুন, সেলাইটি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের নিচের এই অংশটুকু দুই দিকে অল্প করে কেটে নিতে হবে। এরপরে হুক ঘরের এই পট্টির কাপড়টিকে উল্টো পাশে প্রথমে উল্টিয়ে নিতে হবে এবং ভালো করে উল্টো দিকে উল্টানোর পর হুক ঘরের কাপড়ের খোলা সাইডের ওপর দিয়ে সেলাই করে নিতে হবে। তো এইভাবে করে আপনারা পট্টির কাপড়ের খোলা সাইড বরাবর আরও একটা সেলাই বসিয়ে দিবেন।
তো দেখুন আমাদের কিন্তু খুব সহজেই হুক ঘর তৈরি করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের পেছন পাটের কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর ওপর জামার সামনের পাটের কাপড়টিকে উল্টো করে রাখতে হবে এবং কাপড় দুটিকে একসাথে ভালো করে মিলিয়ে ধরে কাঁধের অংশ দুটি জোড়া দিয়ে নিতে হবে। তো আপনারা এইভাবে করে কাঁধের অংশটুকু জোড়া দিয়ে নেবেন। আর কাঁধের অংশে একবার সেলাই করার পর আপনারা কিন্তু অবশ্যই ডাবল সেলাই দিয়ে নেবেন, না হলে কিন্তু সেলাইটি খুলে যেতে পারে। তো দেখুন আমি কিন্তু ডাবল সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন কাঁধের অংশটুকু সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের জামার গলায় পাইপিন বসাতে হবে। তো এখানে আমি আগে থেকে বাঁকা করে পাইপিনের কাপড়গুলোকে কেটে রেখেছি। তো যেহেতু টুকরো কাপড় তাই কাপড়গুলো কিন্তু লম্বায় ছোট হয়েছে, তাই দুটি কাপড় এইভাবে করে ধরে জোড়া দিয়ে নিতে হবে। আর পাইপিনের কাপড় কিন্তু আমি এর আগেও অনেকবার কেটে দেখিয়েছি, তাই আজকে আর দেখাইনি। আপনারা অবশ্যই কিন্তু পাইপিনের কাপড়গুলোকে বাঁকা করে কেটে নেবেন। তো এইভাবে করে যতগুলো কাপড় জোড়া দেওয়া দরকার ততগুলো কাপড় আপনারা জোড়া দিয়ে নেবেন। তো দেখুন আমি কিন্তু পাইপিনের কাপড়গুলোকে জোড়া দিয়ে নিয়েছি। এখন জামার সাথে এটা অ্যাটাচ করতে হবে। এজন্য জামার কাপড়টিকে প্রথমে উল্টো পাশে উল্টিয়ে নিতে হবে এবং পাইপিনের কাপড়টিকে এর ওপর উল্টো করে রাখতে হবে এবং হুক ঘরের এই পাশে প্রায় হাফ ইঞ্চি পরিমাণ পাইপিনের কাপড় বাড়তি রাখতে হবে। এরপরে কাপড় দুটিকে একসাথে ভালো করে মিলিয়ে ধরে সেলাই করে নিতে হবে। তো এইভাবে করে আপনারা পুরো গলার অংশটিকে সেলাই করে নেবেন। তো আপনাদের কাছে এ পর্যায়ে ছোট্ট একটা অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনে অল ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। তো দেখুন আমাদের কিন্তু পুরো কাপড়টি সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার এই পাশেও প্রায় হাফ ইঞ্চি পরিমাণ বাড়তি কাপড় রেখে বাকি কাপড়টুকু কেটে নিতে হবে। এরপর সেলাইয়ের বাইরের কাপড়ে কিছু দূর পর পর ছোট ছোট করে কয়েকটা কাট বসিয়ে দিতে হবে, তাহলে গলার ফিনিশিংটা ভালো পাওয়া যাবে। এরপরে কাপড়টিকে উল্টিয়ে সোজা দিকে করে নিতে হবে এবং পাইপিনের কাপড়টিকে সোজা দিকে বের করে সোজা দিকে এইভাবে করে দুইবার ভাঁজ করে সেলাই করে নিতে হবে। আর অতিরিক্ত কাপড়টুকু অবশ্যই উল্টো পাশে উল্টিয়ে নিয়ে সেলাইটা শুরু করতে হবে। তো আমি চেষ্টা করেছি একদম সহজভাবে আপনাদেরকে জামাটি তৈরি করে দেখানোর জন্য। তাই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এভাবে করে কিন্তু পুরো গলার অংশটিকে সেলাই করে নিতে হবে। তো দেখুন আমাদের কিন্তু জামার গলার অংশে পাইপিং বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন গলার মতো করেই জামার দুই আর্মহোলের অংশেও পাইপিংটা বসিয়ে নিতে হবে। তো আর্মহোলে পাইপিং বসানোর জন্য আবারও জামার কাপড়টিকে উল্টো পাশে উল্টিয়ে নিতে হবে এবং এর ওপর পাইপিনের কাপড়টিকেও উল্টো পাশে রেখে সেলাই করতে হবে। অর্থাৎ আমরা গলার অংশে যেভাবে পাইপিনের কাপড়টা বসিয়েছি একই রকমভাবে কিন্তু আর্মহোলের এখানেও পাইপিংটা বসিয়ে নিচ্ছি।
তো যারা বাচ্চাদের জন্য ডিজাইনার পোশাক তৈরি করতে চান তারা চাইলে কিন্তু আমার selai house চ্যানেলটিকে ভিজিট করতে পারেন। আমার চ্যানেলে কিন্তু বিভিন্ন বয়সের বাচ্চাদের জন্য বিভিন্ন ডিজাইনার পোশাক তৈরির ভিডিও অলরেডি আপলোড করা আছে। আপনারা আপনাদের পছন্দ মতো ভিডিও দেখে ডিজাইনটি বানিয়ে নিতে পারেন। তো দেখুন, আমাদের কিন্তু এই পাশের আর্মহোলের অংশটি সেলাই করা হয়ে গিয়েছে। ঠিক একই রকমভাবে কিন্তু অন্য দিকটাও সেলাই করে নিতে হবে। তো নিয়মটা যেহেতু একই, তাই আমি কিন্তু অফ ক্যামেরায় অন্য দিকটা সেলাই করে নিয়েছি। তো এতটুকু হওয়ার পর এখন আমাদের জামার নিচের অংশে কুচির একটা লেয়ার দিতে হবে। তো এজন্য এখানে আমি একটা কাপড় নিয়েছি। কাপড়টির চওড়া রয়েছে পৌনে পাঁচ ইঞ্চি পরিমাণ এবং কাপড়ের নিচের দিকটা উল্টো দিকে চিকন করে দুইবার ভাঁজ করে সেলাই করা রয়েছে এবং ওপরের দিকটা কিন্তু এখনও সেলাই করা হয়নি, অর্থাৎ খোলা রয়েছে। আর এই কাপড়টির লম্বা রয়েছে প্রায় উনপঞ্চাশ ইঞ্চি পরিমাণ। তো আপনারা কাপড়ের লম্বা কতটুকু নেবেন, আপনাদের জামার নিচের অংশে যতটুকু ঘের হবে তার চাইতে দ্বিগুণ অথবা আড়াই গুণ পরিমাণ লম্বা কাপড় নিতে হবে। এখন জামার কাপড়টিকে সোজা করে রাখতে হবে এবং এর ওপর নিচের এই কুচির কাপড়টিকে উল্টো করে রাখতে হবে এবং কাপড় দুটিকে একসাথে ভালো করে মিলিয়ে ধরে ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। তো আপনারা এখানে কুচির কাপড়ের পরিমাণ যত বেশি নেবেন কুচিও কিন্তু তত বেশি হবে আর দেখতেও তত বেশি সুন্দর লাগবে। তো এইভাবে করে পুরো কাপড়টিতে ছোট ছোট করে কুচি দিয়ে নিতে হবে। আর আপনাদের কাছে যদি যথেষ্ট পরিমাণে কাপড় থাকে তাহলে আপনারা জামার ঘেরের তুলনায় আড়াই গুণ অথবা তিন গুণ পরিমাণে বেশি কাপড় নেবেন কুচি দেওয়ার জন্য। তো দেখুন, আমাদের কিন্তু পুরো কাপড়টিতেই কুচি বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। আপনারা অবশ্যই কিন্তু ডাবল সেলাই দিয়ে নেবেন। তো আমি সামনের পার্টে যেভাবে কুচি বসিয়ে নিয়েছি একই রকমভাবে কিন্তু জামার পেছনের পার্টের কাপড়েও কুচি বসিয়ে নিব। তো নিয়মটা যেহেতু একই, তাই আমি কাজটা অফ ক্যামেরায় কমপ্লিট করে নিব। তো দেখুন, আমাদের কিন্তু পেছন পার্টের কাপড়েও কুচি বসানো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমাদের জামার কাপড়টিকে প্রথমে উল্টো পাশে ভালো করে ভাঁজ করে নিতে হবে এবং জামার আর্মহোল থেকে নিচ পর্যন্ত সেলাই করে নিতে হবে। তো আপনারা কাপড় দুটিকে ভালো করে মিলিয়ে ধরে আর্মহোল থেকে জামার একদম নিচ পর্যন্ত সেলাই করে নেবেন। তো এখানে যদিও আমি জামাটি টুকরো কাপড় দিয়ে তৈরি করেছি, তবে যারা কাপড় কিনে জামাটি তৈরি করতে চান তারা প্রিন্ট কাপড় নেবেন প্রায় বারো গিরা পরিমাণ এবং নিচের কুচি দেওয়ার জন্য এক কালার কাপড় নেবেন হাফ গজ পরিমাণ। তাহলে আশা করি এক বছরের বাচ্চাদের জন্য জামাটি তৈরি করতে পারবেন। তো দেখুন, আমাদের কিন্তু জামার দুই পাশে সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখুন, আমাদের কিন্তু পুরো জামাটি তৈরি করা কমপ্লিট হয়ে গেল। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।